ফেসবুকে অনেকে আমাদের ট্যাগ করে বিভিন্ন ধরনের পোস্ট বা ছবি শেয়ার করে, যে বিষয়গুলো আমাদের প্রোফাইলে কেউ ভিজিট করলে কিন্তু চলে আসে। তো অনেক বিষয় থাকে যেগুলো আমরা চাই না আমাদের প্রোফাইলে কেউ ট্যাগ করতে পারুক বা আমাদের প্রোফাইলে শো করুক, সে বিষয়টা কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার জন্য হচ্ছে যখনই ট্যাগ করবে আপনার কাছে এরকম একটা নোটিফিকেশন আসবে, তখন আপনি এটাকে চেক করে নিতে পারেন। চেক করার পর হচ্ছে আপনি চাইলে আপনার প্রোফাইলে অ্যাড করতে পারেন। যেরকম আমার এইখানে যদি কেউ কোনো কিছু ট্যাগ করে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি আসবে না। অ্যাডেড টু প্রোফাইল আবার হাইড, আমি যে কোনো একটা অপশন সিলেক্ট করে হাইড দিয়ে দিলে এটা আমার প্রোফাইলে আসবে না, আর অ্যাডেড টু প্রোফাইলে দিলে আমার প্রোফাইলে চলে যাবে। তো এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমরা হচ্ছে আজকে এই প্রক্রিয়াটা দেখব। তো যেহেতু এটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত ছবি, সেহেতু এটা আমি হচ্ছে অ্যাড টু প্রোফাইলে ক্লিক করে দিলে আমার প্রোফাইলে শো করবে। তো বাকি যে এই ফটোটা যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই সমস্ত ফটোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই ফটোগুলো আমি অ্যাড টু প্রোফাইল করব না, এই ফটোগুলো আমি হাইড করে দিব। এই যে হাইড অপশন, এই হাইড অপশনে ক্লিক করে দিলে কিন্তু এই ফটোগুলো চলে যাবে। তো এইভাবে আমরা চাইলে আমাদের প্রোফাইলকে আমাদের নিজের পছন্দ মতো সেট করতে পারবো। তার জন্য আপনি আপনার ফোনের যে ফেসবুক অ্যাপস আছে সেটা ওপেন করবেন এবং হচ্ছে সেটিংস অপশনে চলে যাবেন, যেটা আমরা সবাই জানি। এইখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে তারপর সেটিংস নামের আরেকটা অপশন চলে আসবে, সেটাতে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দিলে তারপর হচ্ছে বেশ কয়েকটা অপশন আপনার সামনে চলে আসবে। তারপর হচ্ছে আপনি প্রোফাইল অ্যান্ড ট্যাগিং নামের একটা অপশন পেয়ে যাবেন। সেই প্রোফাইল অ্যান্ড ট্যাগ ট্যাগিং অপশনে হচ্ছে এই যে sorry profile and tagging option একদম নিচের দিকে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিং অপশনে ক্লিক করে দেওয়ার পর যে who can post on your timeline, প্রথম অপশনটাই হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এটা হচ্ছে অনলি মি করা আমার এখানে, আপনারা হচ্ছে অনলি মি করে দিবেন। এই যে এই অপশনটা অনলি মি করে দিবেন। Who can see your, এই যে এই অপশনটা who can see post you are tagging in on your profile, এটা অনলি মি করে দিবেন এখানে। তারপর হচ্ছে আপনি একদম আরেকটু নিচের দিকে চলে আসবেন, এই যে রিভিউ অপশনটা এটা অ্যাক্টিভ করে দিবেন। এই যে রিভিউইং, অর্থাৎ review tags people added to your post before tag appear on your Facebook, অর্থাৎ আপনাকে যখন কেউ পোস্টে ট্যাগ করবে সে বিষয়টা হচ্ছে আগে রিভিউর জন্য ওয়েটিংয়ে যাবে। তখন আপনি প্রথম যেরকম দেখতেছিলেন যে এডেড টু প্রোফাইল বা হচ্ছে হাইড অপশন, ওই ওই অপশনে চলে যাবে। তারপর আপনি পারমিশন দিলে সেটা হচ্ছে আপনার প্রোফাইলে শো করবে, হাইড দিলে কখনোই শো করবে না। আর যতক্ষণ পর্যন্ত আপনি এডিট টু প্রোফাইল না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা কখনোই শো করবে না। তো এইভাবে কিন্তু আমাদের প্রোফাইলটা আমরা নিজেদের মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি এবং মানুষের আজে বাজে যে ট্যাগ করা পোস্ট আছে সেগুলো আমাদের প্রোফাইল থেকে রক্ষা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।